প্রিয় দর্শক মণ্ডলী, মানুষের মুখের বুলি আর বন্দুকের গুলি দুটোই কিন্তু একই রকম, অর্থাৎ দুটোই যদি একবার বেরিয়ে যায় সে দুটোকে ফেরানো বড়ই কঠিন। তাই কথা বলার সময়, কথা বলার আগে আমাদেরকে ভেবে নিতে হবে, অন্যের টের পাওয়ার আগে ঢের ভেবে নেওয়া উচিত এর জের কোন দিকে যাবে। আমরা কিন্তু সেটা অনেকেই করি না। তাই কবি বলেছেন, অনেক কথার অনেক দোষ, ভেবে চিনতে কথা কোষ। আমরা কিন্তু ভেবে চিনতে কথা বলি না, আমরা বলি কথায় চিড়ে ভেজে না। কিন্তু কথায় চিড়ে না ভিজলেও কথায় যারা মানুষ ভিজে খান তাদের তেজে লেজে লেজে গোবরের অবস্থা কিন্তু হয়ে যায়। আমরা কিন্তু সে কথাও রাখি না কিংবা মানি না। আমরা স্লোগান তুলি কথা কম কাজ বেশি, কিন্তু তারপরেও বেশি কথা বলি, আর যা বলি তা করি না, আর যা করি তা কিন্তু বলি না। আসলে যে উদ্দেশ্যে আজকে আমার এখানে আসা, সেই বিষয়ে বলবো কয়েকটি কথা। আজকে কিন্তু এখানে অনেক দর্শক রয়েছে, হাজার হাজার দর্শক রয়েছে। এরা কিন্তু ফুটবল প্রেমিক, ফুটবল খেলা দেখতে কিন্তু এসেছে, এটা কিন্তু বলবার অপেক্ষা রাখে না। কানায় কানায় কিন্তু পরিপূর্ণ রয়েছে হাজার হাজার দর্শক। অর্থাৎ রায়গঞ্জে খেলা হলেই কিন্তু দর্শকের যে উত্তাল একটি ঢেউ, সেটা কিন্তু আমরা দেখতে পাই এই ঐতিহ্যবাহী ফুটবল মাঠে। তবে এটা কিন্তু আমাদের একটি প্রিমিয়ার লিগ, অর্থাৎ চারটি দল নিয়ে কিন্তু আমরা এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। তবুও কিন্তু দর্শকের কানায় কানায় পরিপূর্ণ। আর যখন আমরা এখানে বড় ধরনের টুর্নামেন্ট আয়োজন করি, সেই টুর্নামেন্টে কিন্তু দর্শকের কিন্তু একটু জায়গা কিন্তু ফাঁকা থাকে না। আজকে কিন্তু কোনো জায়গা ফাঁকা নেই, তবে খেলা কিন্তু আপাতত স্টপ রয়েছে, অর্থাৎ মধ্য বিরতি রয়েছে। অনেক দর্শক আপনাদেরকে যদি দেখাই, তারা কিন্তু মাটিতে বসে খেলা উপভোগ করছে। অনেক সুন্দর ফুটবলকে ভালোবাসে। তবে যারা ফুটবলকে ভালোবাসে তারা কিন্তু চলে আসবেন এই মাঠে, সেই প্রত্যাশা, সেই অপেক্ষা। আপাতত আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, like comment share দিয়ে আমার পাশে থাকবেন, সেই প্রত্যাশা, সেই অপেক্ষা। আল্লাহ হাফেজ।